জানেন তো, বৈশাখ মাসের বিয়েতেই একটা খুব বড় ঝক্কি থাকে, যদি ঝড় আসে। দেখুন তো আকাশটা কেমন মেঘলা হয়ে আসে, আমার তো ভীষণ টেনশন। কাজটা ছিল 18ই এপ্রিলের এবং সেই মুহূর্তে আমি গিয়েছিলাম হসপিটাল মোড়ে ব্রাইডের জন্য ফুল কিনতে। আকাশটা ভীষণ মেঘলা হয়েছিল এবং বৃষ্টি নামা নামা একটা ভাব ছিল। আর সেই মুহূর্তে আমি পৌঁছে গেলাম বক্সিরহাটের জোড়াই মোড়ে। আজকে আমার কাজ ছিল রনিতার বাড়িতে, আজকে ওরই বিয়ে ছিল আর 18ই এপ্রিল ছিল ওর বিয়ে। আমি গিয়েই চটপট ওকে রেডি করতে বসিয়ে দিলাম, কারণ গিয়ে দেখলাম যে ও একেবারেই রেডি ছিল, সব কিছু কমপ্লিট। তবে হ্যাঁ, ওর মুখে হলুদ অত্যন্ত পরিমাণে বেশি মাখানো হয়েছে, তোমরা ছবিতে দেখেই বুঝতে পারছো। তো সেটা ওঠাতে রীতিমতো আমাকে একটুখানি যুদ্ধ করতে হয়েছে, তবুও আমি সম্পূর্ণটা কিন্তু ওঠাতে পারিনি। আর একটুখানি যুদ্ধ করতে হয়েছিল রনিতার সঙ্গে, কারণ ও বলেছিল যে লেন্স পরতে পারবে কি না, পরলেই বা কতক্ষণ সেটাকে রাখতে পারবে। তো আমি যথাযোগ্য ভরসা দিয়ে আমি ওকে লেন্সটা পরিয়ে দিয়েছি। ন্যাচারাল ব্রাউন কালারের লেন্স ছিল এবং বিয়ের দিন ও যদিও বা পরেছিল, বাট রিসেপশনের দিন ও একেবারেই নমস্কার জানিয়েছে যে ও কিছুতেই আর লেন্স পরবে না, তাই আমিও আর জোরাজোরি করিনি। তো এই মুহূর্তে দেখো যে ওর গায়ের মধ্যে এতটা হলুদ থাকা সত্ত্বেও আমি কিন্তু মেকআপটা শুরু করেছি, কারণ সত্যিই আমার আর কিছু করার ছিল না, কারণ বারবার ওয়াইপস দিয়ে মোছার পরও সেই হলুদ কিন্তু উঠছিল না। তো এর মধ্যে আমার স্কিন প্রিপারেশনটা শুরু করে নিলাম। স্কিনের কন্ডিশন ভীষণই ভালো ছিল, আমার একেবারেই কোনো অসুবিধা হয়নি। ওই যা হয় আর কি, প্রত্যেকটা ব্রাইডের একের পর এক ফোন আসতেই থাকে, ব্রাইডরা এত ব্যস্ত থাকে বিয়ের দিন। তো যাই হোক, এই সমস্ত কিছুর মধ্যেই আমি ওর কিন্তু বেস মেকআপটা প্রায় শুরু করে দিয়েছি। আর স্কিন প্রিপারেশনটা একটুখানি বেশি করে নিচ্ছিলাম, যেহেতু গরমের দিন আর ঘামার একটা চান্স থাকে, মেকআপ গলে যাওয়ার যে চান্সটা থাকে, তো সেই চান্সটার থেকে ভয় কাটাতে আমি ওর স্কিন প্রিপারেশনটা সবার আগে খুব ভালো করে করে নিয়েছি। করার পর দেখো যে এখানে আমি ওকে কনসিলার লাগিয়ে সমস্ত কিছু ব্লেন্ড করে নিচ্ছি। অ্যান্ড ইভেন এই ব্লেন্ডারের মধ্যেও কিন্তু হলুদগুলো একদম উঠে উঠে আসছিলো। তো সেটা আমি ওকে দেখালাম যে দেখ তোকে কি পরিমাণে হলুদ মাখিয়েছে বাড়ির লোকজন, ও আর কি করবে বেচারি, ওরই তো বিয়ে, আর ওকে মাখাবে না তো আর কাকে মাখাবে। তো যাকে এরপরে দেখো ফাউন্ডেশনটা অ্যাপ্লাই আমি শুরু করে দিয়েছি। আর ফাউন্ডেশনটা খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। গরমের দিনে অবভিয়াসলি আমি ওয়াটারপ্রুফ বা ম্যাট ফাউন্ডেশনই ব্যবহার করি এবং তাতে করে কি হয়, স্কিনের মধ্যে এটা অনেকক্ষণ ধরে হোল্ড করে থাকে। অ্যান্ড অবভিয়াসলি যে গ্রিপ প্রাইমার বা হচ্ছে ওই লাইফ লাইনার, এগুলো তো অবভিয়াসলি ইউজ করতেই হয়। এরপর দেখো আমি কনসিলার ইউজ করছি, যে জায়গাগুলোকে আমার মনে হয়েছে একটুখানি হাইলাইটেড করা দরকার সেই জায়গাগুলোতেই আমি কনসিলারগুলো ইউজ করছি। ভালো করে লাগানোর পর একটা লিকুইড ব্লাশ আমি ওর ক্ষেত্রে অ্যাপ্লাই করেছি এবং ব্লাশটা অবভিয়াসলি একটুখানি পিচি কালারের ছিল। পিঙ্কের থেকে আমার পিচ কালারের ব্লাশ বেশি ভালো লাগে, কারণ হচ্ছে এটা একটা ন্যাচারাল গ্লো দেয় আর ন্যাচারাল ফিনিশ দেয়। তো that's why আমি এটা ইউজ করি। এবং তারপরেই দেখো যে একটা লুজ পাউডার দিয়ে ওর ফুল মেকআপটাকে সুন্দর করে কিন্তু আমি সেট করে নিচ্ছি। গরমের দিনে এই স্টেপটা আমার কাছে মনে হয় ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পুরো মুখটাকে যদি আমি লুজ পাউডার দিয়ে ভালো মতন সেট না করি তাহলে মেকআপটা কিন্তু ইধার উধার হয়ে যাওয়ার চান্স থাকে। তো এত কিছু হয়ে যাওয়ার পর সেটাকে একটু বেকিং পজিশনে রেখে দেখো আমি নাকের কন্ট্যুরিংটা করে নিচ্ছি। আর ও আমার কাছে খুবই খুবই হালকার মধ্যে, খুবই সিম্পলের মধ্যে একটা ব্রাইডাল লুক ডিমান্ড করেছিল, যে চুলটা একেবারেই কিছু থাকবে না, চোখের মেকআপ একটু ব্রাউন স্মোকি হলে ভালো হয়, সঙ্গে লাল লিপস্টিক। তো আমি সেটাই স্টার্ট করে দিয়েছি। চোখের মেকআপটা যাকে বলে এই প্রথম আমি মনে হয় কোনো ব্রাইডের চোখ এত সুন্দর একটা ম্যাট ফিনিশ দিয়ে ব্রাউন স্মোকি করেছি। আমার নিজের ভীষণ পছন্দ আর নিজের খুব ইচ্ছা ছিল যে এরকম একটা ব্রাইড করব বলে, আর সেটা কিন্তু রনিতার মাধ্যমেই পূরণ হয়েছে। আমি ওকে বারবার করে thanks জানিয়েছি যে thank you এত সুন্দর একটা লুক চুজ করার জন্য, কারণ আমার কাছে বিশেষত এই লুকগুলো ভীষণ ভীষণ ভালো লাগে। তো সেই মতো দেখো প্রথমে ব্রাউন কালার দিয়ে টোটাল আইশ্যাডো লুকটা ক্রিয়েট করার পর আমি মাস্কারা লাগিয়ে দিয়েছি, আর সঙ্গে উপরে হচ্ছে আইলাইনার লাগিয়ে দেবো। কারণ এতগুলো ব্রাইড সাজানোর পর আমি যতটুকু দেখেছি সবার মুখ অনুযায়ী মানানসই মেকআপ তো করতেই হবে, তার সঙ্গে এই স্মোকি আইয়ের যে ব্রাইডগুলো সেগুলো কিন্তু সত্যিই ভীষণ সুন্দর লাগে আর ভীষণ সিম্পল লাগে। তো এই মেকআপগুলো সাধারণত নর্মালি কেউ করে না, করতে চায়ও না। বাড়িতে চোখটা একটু বেশি কালো হয়ে গেল, চোখটা একটু বেশি ডার্ক লাগছে, এরকম মন্তব্য কিন্তু শুনতেই হয়। কিন্তু তবুও বলবো এই ব্রাইডগুলো যারা এরকম চোখ করে তাদেরকে দেখতে সত্যি সত্যিই শ্রেষ্ঠ ব্রাইড লাগে। এটা আমার কথা, সম্পূর্ণ আমার নিজস্ব মতামত, তোমরা দেখে বলো যে কেমন লাগবে। তো আলটিমেটলি আমি একেবারে ক্লোজলি দেখাচ্ছি আই মেকআপটা। দেখো কি সুন্দর, ভীষণ এত সুন্দর একটা লুক আসে এরকম স্মোকি I করলে। পার্সোনালি এটা আমার পছন্দ, শুধু ব্রাইডদের ক্ষেত্রেই নয়, যে কোনো মেকআপ লুকের সাথেই কিন্তু এই চোখটা ক্রিয়েট করা যেতে পারে। আর তারপরে দেখো আমি আইব্রোটা করছি, ততক্ষণ ধরে তোমরা একটুখানি ক্লোজলি এই যে আইশ্যাডো লুকটা সেটা একটু তোমরা দেখে নিতে পারো। তো আমার ভীষণ পছন্দের। আর এবার ওকে একটুখানি মিঙ্ক আইল্যাশ আমি লাগিয়ে দিয়েছি। মিঙ্ক আইল্যাশ সচরাচর মন মতো পাওয়া যায় না, কিন্তু এবার হঠাৎ করেই আমি একটা মনের মতো করে একটা যাকে বলে এরকম একটা ল্যাশ পেয়েছি, সঙ্গে ব্রাউন লেন্স। দেখো যে কি সুন্দর একটা লুক চলে এসেছে। আর তার সঙ্গে অবভিয়াসলি বাঙালি বধূ যেহেতু, তার সঙ্গে একটা লাল রঙের টিপ। আর নিচের দিকটা আমি একটুখানি ব্রাউন স্মোকি করে হালকা স্মাচ করে সঙ্গে একটুখানি কাজল ছড়িয়ে দিয়েছি, ব্যাস এইটুকু ছিল ওর I look. না কোনো টানা ছিল এবং না কোনো সামনের দিকে একেবারে গাঢ় করে কাজল লাগানো, সেগুলো কোনো কিন্তু ব্যাপারই ছিল না। তারপরে এই লাল টকটকে লিপস্টিকটা আমি ওকে লাগিয়ে দিয়েছি। আর সবথেকে বড় কথা, ওর কলকারও কিন্তু কোনো ডিমান্ড ছিল না। ও আমাকে বলেছিল যে একেবারে শুধু ডট ডট কলকা করে দিলেই হবে। তারপর বাড়ির লোকের বকা খেয়ে ও একটুখানি বাড়ির লোক ওকে বলেছে যে এতটুকু কলকা করলে কি আর ভালো লাগে, একটুখানি গালের মধ্যে কর। তারপর ওকে আমি গালের মধ্যে একটু ডিজাইন করে দিয়েছি। সম্পূর্ণ মেকআপ হয়ে যাওয়ার পরও কিন্তু আমার কাছে 3 থেকে 4 বার ঘুরেই এসেছিলো শুধু কলকা চেঞ্জ করার জন্য। একবার তো আমি একেবারেই ট্যারা একটা কলকা এঁকে ফেলেছিলাম, যেটা একপাশে ভ্রুর ওপরে উঠে গেছে, একপাশে নিচু হয়ে গেছে। এটা আমার একেবারে যাকে বলে সবথেকে বড় ভুল ছিল। এবং তারপরে কিন্তু আবার সেই গালের কলকা করতে চলে আসে। মানে এইটুকু একটুখানি প্রবলেম হয়েছিল ওর সাথে। আর তাছাড়া কিন্তু একেবারেই লুকস ফাটাফাটি, ও একদম শান্ত মেয়ে, যতক্ষণ সাজিয়েছি কোনো কথা নেই। আর সবথেকে বড় কথা, এত সুন্দর পোজ দিয়েছে, আমার মানে কি আর বলবো ওকে, একেবারে যাকে বলে মডেল ব্রাইড আমার, যাকে বলে মডেলরাও এত সুন্দর পোজ দেয় না কোনো কোনো ক্ষেত্রে, যত সুন্দর পোজ ও দিয়েছে। তো দেখো অলমোস্ট ওর যে বেস মেকআপটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ওপরে যেরকম আমি চুল রেখেছি সেটাকে জাস্ট একটু আঁচড়ে দেবো, তাতেই কিন্তু ওর হেয়ার স্টাইলও কিন্তু হয়ে যাবে।
আমি সবসময়
এই গোল্ডেন হাইলাইটারের ওপরে একটুখানি পিঙ্কিশ হাইলাইটার ইউজ করি, আর এটা আমার পার্সোনালি ভীষণ পছন্দ, তার জন্য কিন্তু ওর ক্ষেত্রেও সেটা ব্যতিক্রম হয়নি। প্রথমে গোল্ডেন হাইলাইটার দিয়েছি, তারপর স্প্রে দিয়ে সুন্দর করে সেটাকে সেট করেছি এবং তারপরে ওর উপর দিয়ে কিন্তু পিঙ্কিশ হাইলাইটার লাগিয়েছি। তো দেখো যে একেবারে মাঝখানে সিঁথি করে ওর কিন্তু লুকটা হয়ে গেছে। আর পেছনে একেবারে যে ফুলটা আমি আনলাম তোমাদেরকে দেখালাম প্রথমে, তো সেই ফুলটা দিয়েই কিন্তু পেছনটা একদম সুন্দর বড় করে একদম রাউন্ড করে লাগানো ছিল। তো দেখো দুপাশের ফুলগুলো কি সুন্দর করে দেখা যাচ্ছে। অ্যান্ড নেক্সট ওকে জুয়েলারিগুলো পরানোর পর টিকলিটা পরিয়েছি, ওর একটা মাথা পাট্টি ছিল সেটাকেও পরিয়েছি। একটু পরেই তোমাদের সঙ্গে ওর যে ফাইনাল লুকটা সেটা শেয়ার করব। তো দেখো যে গয়নাগুলো কি সুন্দর করে মানিয়েছে। আসলে লাল শাড়িতে সব বাঙালি মেয়েদেরই বুঝি এতটাই বেশি সুন্দর লাগে। এরপরে ওর টিকলিটা লাগিয়ে দিলাম। টিকলিটা লাগানোর পর মুকুটটা ওর অনেকক্ষণ লেগেছে আসতে, কারণ ওর দিদি একটুখানি বাইরে গিয়েছিল, তো এসে তারপরে আমাকে মুকুটটা হ্যান্ড ওভার করে। আর সঙ্গে দেখো যে এই মাথাপট্টিটা যেটা এখন আমি লাগাচ্ছি, সেই মাথাপট্টিটা ওকে লাগিয়ে দিয়েছি। তো এবার বলো তোমরা যে সত্যিকারের এত সুন্দর স্নিগ্ধ একটা ব্রাইড, সত্যি আমি কিন্তু অনেক দিন পর, মানে অনেক অনেক দিন পর একটা মনের মতো ব্রাইড সাজিয়েছি। আমার পার্সোনালি ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। তো এরপরে দেখো ওর যে আমি এই লুকটা একটুখানি স্পেসিফিক্যালি তুলে রেখেছি উইদাউট এনি মুকুট আর ওড়না, কারণ আমার সত্যি এই জায়গাটুকুতেই ওকে আমার ভীষণ ভীষণ ভালো লাগছিল। তো দেখো, আর এরপরে মুকুটটা এলো যখন, তারপরে একটুখানি মুকুটটা লাগালাম। আর তারপরেও দেখো যে ওর ফোন আসছেই আছে, বিভিন্ন রকম টেনশন, বিভিন্ন রকম জিনিস, এটা নেই সেটা নেই, ওখান থেকে ওটা আনতে হবে, সব কিছু ওর ঘাড়েই ছিল। তো তারপরে দেখো যে এবার একটুখানি আমি ওড়নাটা লাগাবো। ওড়নাটা লাগানোর পরে তোমাদের সাথে ওর লুকটা ফুল অ্যান্ড ফাইনালভাবে আমি শেয়ার করবো। এবং তার আগে বলে রাখি, যারা আমার ভিডিও দেখতে একটু পছন্দ করো, যাদের মোটামুটি ভালো লাগে, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ফেসবুক পেজটাকে একটুখানি লাইক করো। তো এবার ওর ফাইনাল লুকটা তোমাদের সাথে দেখিয়ে দিই। তো এই হচ্ছে ওর ফুল অ্যান্ড ফাইনাল লুক। দেখো মেকআপ করতে করতে বেসটা কতটা সুন্দর করে বসে। তো তোমাদের কেমন লাগলো রনিতার সাজ, তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। অ্যান্ড আবার রিকোয়েস্ট করছি, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব আর আমার ফেসবুক চ্যানেলটাকে একটু লাইক করে দিও, কারণ এরকম ভিডিও আমি কিন্তু সবসময় দিতেই থাকি।